রাত ১টার সময় আজকে পাকনামি করতে চলে গেছি। কি আর বলবো, তোমরা তো জানো আমার প্রচুর খিদে লাগে রাতের বেলা। এখন বাজে রাত ১টা, রান্নাঘরে গিয়ে দেখি খাওয়ার মতো কিছুই নেই, শুধুমাত্র ফ্রিজে একটা ড্রাগন আছে। এটা হলো বড় লোকদের ফল ভাই, এই একটা ড্রাগন আছে ৭০ টাকা। ড্রাগন হচ্ছে রূপের রানী ভাই, এটা দেখতে সুন্দর কিন্তু এটা খেতে একদমই বাজে। ড্রাগন এমনি এমনি খেতে একদমই বাজে লাগে, তো ভাবলাম আজকে মাখা করে খাবো। ভিতরটা খুবই সুন্দর ছিল। চলো ভালোবাসার মানুষকে শাউট আউট করি। একটা দিদি কমেন্ট করেছে, দিদি আমিও দেখা করতে চাই আপনার সাথে, কিন্তু আমি তো থাকি ইন্ডিয়াতে, আমার নাম সামিয়া, আমার নামটা নিও। তো আপু একদিন আসো ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঘুরতে যশোর জেলায়। মানে তোমরা আমাকে এতটা ভালোবাসো, তোমাদের কমেন্ট না পড়লে বুঝতে পারতাম না কত দূর থেকে সবাই আমার ভিডিও দেখো, আমাকে পছন্দ করো, আমার সাথে দেখা করতে চাও, খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপুকে। দেখো আমার রূপের রানী ড্রাগনকে মাখা করা শেষ, এখন আমি একটা বাটিতে নামাই নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই ড্রাগনটা মনে করো এমনি এমনি খাওয়ার থেকে মাখাই খেতে একটু বেশিই ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগিছে। যাই হোক, দেখো আমার জিভের অবস্থা কি হয়ে গেছে। তো আমাকে সবাই বলবা যে সাদা ড্রাগন খেতে কেমন লাগে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও, আর তোমাদের নামটা কমেন্ট বক্সে বলে যেও। টাটা।